সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা একটি Bible এর গল্প দেখি, যে গল্পটি রয়েছে মার্ক লিখিত সুসমাচার পাঁচ অধ্যায় পঁচিশ থেকে চৌত্রিশ পদের মধ্যে। এখানে একটি স্ত্রী লোকের গল্প রয়েছে, যে স্ত্রীলোকটি বারো বছর ধরে অসুস্থতায় ভুগছিলেন এবং সেই স্ত্রীলোকটি যখন শুনেছিলেন যে প্রভু যীশু আরোগ্য দান করছেন এবং তিনি মনে মনে বিশ্বাস করেছিলেন যে তিনি যদি প্রভু যীশুর বস্ত্র স্পর্শ করতে পারেন তাহলে তিনি সুস্থতা লাভ করবেন, এবং তিনি সেই প্রভু যীশুর বস্ত্র স্পর্শ করেছিলেন এবং তিনি সুস্থতা লাভ করেছিলেন। আমরা যদি চৌত্রিশ পদটি পড়তে পারি, দেখতে পাবো সেখানে যে প্রভু যীশু সেই স্ত্রীলোকটিকে বলছেন, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, শান্তিতে চলিয়া যাও ও তোমার রোগ হইতে মুক্ত থাকো। প্রভু যীশু বলছেন, তোমার বিশ্বাস তোমাকে রক্ষা করিল, তুমি তোমার বিশ্বাসে সুস্থতা লাভ করিলে। সেই স্ত্রীলোকটির কি বিশ্বাস ছিল? সেই স্ত্রীলোকটি প্রভু যীশুর আরোগ্য ক্ষমতার উপর বিশ্বাস করেছিল, তাই সে নিরাময় লাভ করেছে। সুস্থতার কারণ এটা ছিল না কি যে যে কেউ প্রভু যীশুকে স্পর্শ করবে কিংবা তার কাপড় স্পর্শ করবে সেই সুস্থতা লাভ করবে। সেই জায়গাতে যখন প্রভু যীশু যাচ্ছিলেন সেই জায়গা দিয়ে, তখন সেখানে প্রচুর লোক জড়ো হয়েছিল, সেখানে ঠেলাঠেলি হচ্ছিল। সেই সময় তাকে অনেকে স্পর্শ করেছে, প্রভু যীশুকে তাকে স্পর্শ করেছে এবং তার কাপড়কে পর্যন্ত স্পর্শ করেছে। কিন্তু সেই সকল ব্যক্তি কেউ সুস্থতা লাভ করেনি, কেউ অলৌকিক শক্তি লাভ করতে পারেনি। কিন্তু সেই স্ত্রীলোকটি যিনি কিনা বিশ্বাস করেছিল যে আমি যদি প্রভু যীশুর কাপড় স্পর্শ করতে পারি তাহলে আমি সুস্থতা লাভ করব, আর সেই স্ত্রীলোকটি সুস্থতা লাভ করেও ছিল। তাই বন্ধুরা, আমরা যদি আমাদের বিশ্বাস ছাড়া যদি Bible পাঠ করি, প্রার্থনা করি, আমাদের বিশ্বাস ছাড়াই যদি আমরা ঈশ্বরের বাক্য প্রচার করি, তাহলে আমরা কিন্তু কোনো রকমভাবে উপকৃত হতে পারবো না। আমাদের অনেক বড় করে প্রার্থনা করার প্রয়োজন নেই। আমরা যদি আমাদের বিশ্বাস নিয়ে ছোট করে একটা লাইনে প্রার্থনা করি প্রভু যিশুর কাছে, প্রভু যীশু আমাদের আশীর্বাদ দান করবেন। আমরা যেন আমাদের বিশ্বাস নিয়ে কাজ করে চলি। আমরা যদি আমাদের বিশ্বাস নিয়ে কাজ করে চলি তাহলে আমরা সকল কিছুর উপর জয়লাভ করতে পারবো। আমরা ঈশ্বরের প্রেমে জীবনযাপন করতে পারবো। তিনি আমাদের সাহায্য করবেন। ঈশ্বরের প্রেমে জীবনযাপন করার জন্য আমরা বিশ্বাস সহকারে যেন আমরা কাজ করি। আমেন।